সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি সহ ট্রেন্ডিং এবং এক্সক্লুসিভ নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
এইমাত্র পাওয়া সেই মাদ্রাসা অধ্যক্ষ আওয়ামী লীগের সাপোর্টেই যেসব কুকাম থেকে নানা অপকর্ম চালাতো, কুকাম থেকে নানা অপকর্মে দক্ষ এক অধ্যক্ষ সিরাজ। অধ্যক্ষ সিরাজউদ্দৌলার অপকর্মের তালিকা বেশ দীর্ঘ। মাদ্রাসা ছাত্রীদের যৌন নির্যাতনের অভিযোগ থেকে শুরু করে নাশকতা ও মাল্টিপারপাস কোম্পানি খুলে অর্থ আত্মসাতের মামলাও রয়েছে অধ্যক্ষ সিরাজের বিরুদ্ধে। ফেনীর সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলা। সর্বশেষ অধ্যক্ষ সিরাজউদ্দৌলার অনুসারীরা আলিম পরীক্ষার্থী নুসরাত জাহান রাফির গায়ে কেরোসিন ঢেলে তাকে পুড়িয়ে হত্যার চেষ্টা করে। সেই ঘটনার পর আবারও আলোচনায় এসেছেন দক্ষ এই অধ্যক্ষ সিরাজ। তবে শুধু সেই মাদ্রাসা ছাত্রী নুসরাতকে নয়, চলতি বছর একই মাদ্রাসার আরেক ছাত্রী অধ্যক্ষ সিরাজের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছিলেন। মাদ্রাসার ওই ছাত্রীকে প্রায়ই ডেকে নিয়ে অনৈতিক প্রস্তাব দিতেন অধ্যক্ষ সিরাজ। ওই মামলায় গ্রেপ্তার হয়ে বেশ কিছুদিন কারাগারেও ছিলেন সিরাজ। ফেনীর সোনাগাজী থানার ওসি মোয়াজ্জম হোসেন বলেন, অধ্যক্ষ সিরাজউদ্দৌলা বর্তমানে কারাগারে রয়েছেন। মাল্টিপারপাস কোম্পানির আড়ালে অর্থ আত্মসাতের ঘটনায় আগেও feni সদর থানায় অধ্যক্ষ সিরাজের বিরুদ্ধে মামলা হয়েছিল। এছাড়াও অধ্যক্ষ সিরাজের বিরুদ্ধে ছাত্রীদের নিপীড়নের অভিযোগ অনেকে মৌখিকভাবে জানাচ্ছেন। চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আবুল ফয়েজের কাছে রবিবার বিকালে জবানবন্দি দিতে আসা এক ছাত্রী নাম না প্রকাশ করার শর্তে জানিয়েছেন, যৌন হয়রানি করার জন্য অধ্যক্ষ সিরাজ খুবই দক্ষ একজন অধ্যক্ষ। ক্লাসে কৌশলে এক দুটো প্রশ্ন বলে দিতেন, সেগুলো পরীক্ষায় চলেও আসতো। এই লোভ দেখালে ছাত্রীরা যেন বেশি বেশি অধ্যক্ষ সিরাজের কাছে যায়, সেজন্য এসব টেকনিক অ্যাপ্লাই করতেন এই হুজুর। সরেজমিনে গেলে সিরাজউদ্দৌলা নানা অপকর্মের আরো বর্ণনা দিলেন তার একান্ত সহকারী নুরুল আমিন। তিনি বলেন, অধ্যক্ষ সিরাজের চরিত্র খারাপ জেনে ছাত্রীদের তার কাছে বেশি যেতে আমি নিষেধ করতাম। আমি যতক্ষণ থাকতাম ততক্ষণ ছাত্রীরা হুজুরের রুমে আসা যাওয়া করত, এটা দেখতাম। আমরা চলে গেলে পরে কি হতো সেটি তো আর আমরা জানি না। স্থানীয় বাসিন্দা আব্দুর রউফ জানিয়েছেন, প্রশ্নপত্র ফাঁস ও যৌন হয়রানি সহ নানা অভিযোগে অভিযুক্ত এই অধ্যক্ষ সিরাজ একসময় জামায়াতে ইসলামের রাজনীতির সঙ্গে যুক্ত থাকলেও জামাত থেকে বহিষ্কার হয়েছেন সিরাজ। সর্বশেষ তথ্য অনুযায়ী আওয়ামী লীগের নাম ভাঙিয়ে নানা অপকর্মের হুজুর এই অধ্যক্ষ সিরাজকে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের একটি অংশ সাপোর্ট দিত। এ কারণে দীর্ঘদিন ধরে মাদ্রাসা ছাত্রী যৌন হয়রানির অভিযুক্ত হয়েও অধ্যক্ষ সিরাজ পার পেয়ে যেতেন। সোনাগাজী উপজেলা জামায়াতে ইসলামের সাবেক আমির মওলানা খুরশিদ আহমেদ বলেন, একসময় অধ্যক্ষ সিরাজ জামায়াতে ইসলামের শুরা সদস্য ছিলেন। তবে অর্থ আত্মসাতের অভিযোগ ওঠার পর সিরাজকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। সিরাজ সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত নন বলে জানিয়েছেন গভর্নিং বডির সহসভাপতি ও সোনাগাজী উপজেলা আওয়ামী লীগের সভাপতি রুহুল আমিন। তিনি বলেন, আমরা যখনই সিরাজের বিরুদ্ধে অভিযোগ পেয়েছি ব্যবস্থা নিয়েছি। এবারও আমি নিজে তাকে পুলিশে ধরিয়ে দিয়েছি। সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ও নারী নেত্রী নাজমা আক্তার বলেছেন, ছাত্রীকে যৌন হয়রানি ও পুড়িয়ে হত্যা চেষ্টার ঘটনায় অধ্যক্ষ সহ দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রীরা নিরাপদ নয়, তাহলে ছাত্রীরা কোথায় নিরাপদ থাকবে? পরীক্ষার কেন্দ্র সচিব নুরুল আবসার ফারুকী জানিয়েছেন, কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, পরীক্ষা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সেই মাদ্রাসা অধ্যক্ষ সিরাজকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তবে অধ্যক্ষ সিরাজউদ্দৌলা কারাগারে থাকায় এসব অভিযোগের ব্যাপারে তার বক্তব্য নেওয়া যায়নি। এবার দেখুন আবার যে সকল ঘটনাকে পুঁজি করে ছাত্রীদের হয়রানি করত সেই মাদ্রাসা অধ্যক্ষ সিরাজউদ্দৌলা। সোনাগাজীর মাদ্রাসা ছাত্রীর অন্য একটি ঘটনাকে পুঁজি করে অধ্যক্ষ সিরাজউদ্দৌলা তাকে যৌন হয়রানি করত। এই যৌন হয়রানির প্রতিবাদ করায় গত শনিবার মাদ্রাসা ছাত্রী নুসরাতকে আগুন সন্ত্রাসের শিকার হতে হয়েছে। মাদ্রাসা ছাত্রী নুসরাতকে হামলার আগে সোনাগাজী থানায় দেয়া জবানবন্দিতে ছাত্রীটি এসব কথা বলেছিলেন। সেই মাদ্রাসা ছাত্রী নুসরাত এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। 2 বছর আগে ছাত্রী নুসরাতের গায়ে চুন মিশ্রিত গরম পানি ছুঁড়ে মেরেছিল দুর্বৃত্তরা। এতে নুসরাতের চোখ ও মুখ দগ্ধ হয়েছিল। হাসপাতালে চিকিৎসা নিয়ে ছাত্রীটি সে যাত্রায় প্রাণে বেঁচে গেলেও এ ঘটনাকে পুঁজি করে সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলা তাকে যৌন হয়রানি করার চেষ্টা চালায়। 2017 সালে দাখিল পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে সেই মাদ্রাসা ছাত্রী নুসরাত চুন মিশ্রিত গরম পানি হামলার শিকার হয়েছিলেন। এই ঘটনাকে পুঁজি করে অধ্যক্ষ সিরাজউদ্দৌলা নুসরাতকে বলতো, ওটা তো তোর লাইফে কলঙ্ক হয়ে গেছে, তোকে আর কেউ বিশ্বাস করবে না, তোর লাইফে তো আগে একটা কলঙ্ক রয়েছে, তুই আমার সঙ্গে থাক। জবানবন্দিতে মাদ্রাসা ছাত্রী নুসরাত আরো বলেছেন, আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ একজন আমাকে চুন মেরেছে, চুনগুলো আমার চোখে পড়েছিল, সেটা নিয়ে নিউজও হয়েছিল।
আর এটার সুযোগ নিয়েছেন অধ্যক্ষ সিরাজ। ছাত্রীর স্বজনদের অভিযোগ, অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মাদ্রাসা ছাত্রীদের ওপর যৌন হয়রানির অভিযোগের জেরে শনিবার আলিম পরীক্ষা কেন্দ্র থেকে ভবনের ছাদে ডেকে নিয়ে ছাত্রী নুসরাতকে আগুনে ঝলসে দেয়া হয়েছে। তারা জানিয়েছেন, নুসরাত তাদেরকে জানিয়েছিল যে চুন নিক্ষেপের ঘটনার দুর্বলতাকে পুঁজি করেই অধ্যক্ষ সিরাজউদ্দৌলা নুসরাতকে হয়রানির চেষ্টা করত। জানা যায়, 2017 সালের 22 ফেব্রুয়ারি দাখিল পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে মাদ্রাসা ছাত্রী নুসরাত এই চুন হামলার শিকার হয়েছিলেন। সোনাগাজী উপজেলার কাশ্মীর বাজার সড়কের সিদ্দিক বাড়ির সামনে পৌঁছলে ওত পেতে থাকা দুর্বৃত্তরা পাশের দেয়ালের অপর পাশ থেকে চুন মেশানো গরম পানি নুসরাতের গায়ে নিক্ষেপ করেছিল। এতে নুসরাতের চোখ ও মুখ ঝলসে গিয়েছিল। তবে সেই যাত্রায় নুসরাত প্রাণে বেঁচে গিয়েছিল। নুসরাতকে প্রথমে সোনাগাজী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও পরে feni সদর হাসপাতালে নেওয়া হয়েছিল। সেখানে অবস্থার অবনতি ঘটলে চট্টগ্রামের পাহাড়তলী চক্ষু হাসপাতালে নুসরাতকে পাঠানো হয়। সেখান থেকে সুস্থ হয়ে নুসরাত বাড়িতে ফিরে আসেন। নুসরাতের স্বজনরা এও জানান, এ ব্যাপারে থানায় জিডিও করা হয়েছিল। সন্দেহভাজন এক নারীকেও আটক করেছে পুলিশ, কিন্তু দুর্বৃত্তদের চিহ্নিত করা যায়নি। মাদ্রাসা ছাত্রী নুসরাতের উপর হামলার ঘটনার পর বিষয়টি বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। তার চাচাতো ভাই বলেছেন, গরম পানি নিক্ষেপের ঘটনাকে দুর্বলতা হিসেবে নিয়ে অধ্যক্ষ সিরাজউদ্দৌলা নুসরাতকে যৌন হয়রানির চেষ্টা করত। বাবার বয়সী ব্যক্তির হয়রানিতে অতিষ্ঠ হয়ে 27 মার্চ মুখ খোলেন সেই মাদ্রাসা ছাত্রী নুসরাত। এরপর এ নিয়ে মাদ্রাসায় সালিশ বৈঠক বসে। থানা থেকেও দুজনকে ডাকা হয়েছিল। সর্বশেষে দেখুন, পুলিশের কাছে জব্দ হওয়া বান্ধবীকে লেখা চিঠিতে সেই মাদ্রাসা ছাত্রী নুসরাত তার উপর যৌন হয়রানির বর্ণনা যেভাবে দিয়েছে। অগ্নিদগ্ধ সেই মাদ্রাসা ছাত্রী নুসরাতের বাড়ি থেকে মঙ্গলবার একটি চিঠি উদ্ধার করেছে পুলিশ। সেই চিঠিতে দিন তারিখ উল্লেখ না থাকলেও তা ওই ছাত্রীর দুই বান্ধবীকে উদ্দেশ্য করে লেখা। চিঠির বিষয়বস্তু বিবেচনায় তা কয়েকদিন আগের লেখা বলে ধারণা করছে তদন্ত সূত্র। মাদ্রাসার ওই ছাত্রীর একটি খাতায় দুই পাতার ওই চিঠিতে তামান্না ও সাথী নামের তার দুই বান্ধবীকে উদ্দেশ্য করে চিঠিটি লেখা হয়েছে। এতে গত 27 মার্চ মাদ্রাসার অধ্যক্ষ সিরাজের যৌন হয়রানির ঘটনার বর্ণনা রয়েছে। চিঠিতে ওই ছাত্রী নুসরাত আত্মহত্যা করবে না বলেও উল্লেখ করেছে। তবে হয়রানির ঘটনার পর গ্রেপ্তার হওয়া অধ্যক্ষ সিরাজউদ্দৌলার মুক্তির দাবিতে বান্ধবীদের অংশগ্রহণে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে নুসরাত।
নুসরাত নিজেকে নিয়ে তার বান্ধবীদের নানা কটূক্তিতে মর্মাহত হওয়ার কথাও উল্লেখ রয়েছে তার সেই চিঠিতে। চিঠিতে নুসরাত লিখেছে, তামান্না ও সাথী, তোরা আমার বোনের মতো এবং বনই। ওই দিন তামান্না আমায় বলেছিল আমি নাকি নাটক করতেছি, তোর সামনেই বলল, আরো কি কি বলল, আর তুই নাকি নিশাতকে বলেছিস আমরা খারাপ মেয়ে। শোন, প্রেম করলেই কি সে খারাপ হয়ে যায়? তোরা অধ্যক্ষ সিরাজউদ্দৌলা সম্পর্কে সব জানার পরও কিভাবে সেই অধ্যক্ষ সিরাজের মুক্তি চাইতেছিস? তোরা জানিস না ওই দিন রুমে কি হয়েছে, হুজুর আমার কোন জায়গায় হাত দিয়েছে এবং আরো কোন জায়গায় হাত দেওয়ার চেষ্টা করেছে। হুজুর আমায় বলতেছে, নুসরাত ঢং করিস না, তুই প্রেম করিস না, ছেলেদের সঙ্গে প্রেম করতে ভালো লাগে? ওরা তোরে কি দিতে পারবে? আমি তোরে পরীক্ষার সময় প্রশ্ন দেব, আমি শুধু আমার শরীর দিতাম ওরে। বোন, এই জবাবে উত্তর দিলাম, আমি একটা ছেলে না, হাজারটা ছেলে। আমি লড়ব শেষ নিঃশ্বাস পর্যন্ত। আমি প্রথমে যে ভুলটা করেছি আত্মহত্যা করতে গিয়ে, সেই ভুলটা দ্বিতীয়বার আমি করব না। মরে যাওয়া মানে তো হেরে যাওয়া। আমি মরব না, আমি বাঁচবো। আমি সেই লম্পটকে শাস্তি দেব। যে আমায় কষ্ট দিয়েছে আমি তাকে এমন শাস্তি দেব যে তাকে দেখে অন্যরাও শিক্ষা নিবে। আমি তাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেব ইনশাআল্লাহ। এই ঘটনার মামলার তদন্তকারী কর্মকর্তা ও সোনাগাজী মডেল থানার ওসি মোহাম্মদ কামাল হোসেন চিঠিটি উদ্ধারের সত্যতা নিশ্চিত করে বলেছেন, এটিও ওই ঘটনার আলামত হিসেবে জব্দ করা হয়েছে। চিঠিতে উল্লিখিতদের প্রয়োজনে জিজ্ঞাসাবাদও করা হবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কুকর্ম থেকে নানা অপকর্মে দক্ষ এক অধ্যক্ষ সিরাজউদ্দৌলা। তারপরে থাকছে যে ঘটনাকে পুঁজি করে মাদ্রাসা ছাত্রীদের ওপর হয়রানি চালাতো অপকর্মে দক্ষ এই অধ্যক্ষ সিরাজউদ্দৌলা। এবং সর্বশেষে দেখুন পুলিশের কাছে জব্দকৃত সেই মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির বান্ধবীকে লেখা চিঠিতে যৌন হয়রানির বর্ণনা যেভাবে দেয়া হয়েছে।